Hi guys, back to my channel Shuli's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এই দেখো সকাল সাতটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব শিমলিবাস। তো প্রথমেই আমরা যাব দিদির বাড়ি, আর দিদির বাড়ি গিয়ে দিদিদের সাথে দিদিরা সবাই যাবে দিদিদের বাড়ির থেকে। তারপরে আমরা নবদ্বীপে গিয়ে স্নান করে সেখান থেকে হাঁটা শুরু করব শিমলিবাসের উদ্দেশ্য। তো দেখো আমরা কে কে যাচ্ছি এখান থেকে। আপাতত আমার বোন আছে, তো কানেরটা পরার টাইম পাইনি, রাস্তা দিয়ে কানেরটা পরতে পরতে আসলে এবার ব্যাগে ঠিক করে ব্যাগের চেনটা আটকিয়ে নিচ্ছে, কানেরটা বার করলো বলে। আর আমরা তো আছি, আর দিদিদের সাথে দিদিদের বাড়ি গিয়ে তোমাদেরকে দিদিদের সাথে দেখা করিয়ে দেবো। তো চলো।
দেখো এটা আমার হচ্ছে বড় শালি এবং পাশে ছোটো শালি, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি এবং এইদিকে আমরা নবদ্বীপ চলে এসেছি গঙ্গার স্নান করতে এবং এখান থেকে গঙ্গার জল তুলে নিয়ে আমরা যাব শ্রীনিবাস। দেখো আজকে নৌকোয় প্রচণ্ড ভিড় এবং আজকে নৌকো ভরপুর তুলে নিয়েছে এবং ওইদিকে লাইনও আছে, তো আজকে খুবই ভিড়। এদিকে এপারে চলে এসেছি, এসে আমরা এদিকে জল তুলছি গঙ্গায় স্নান করে। তোমাদের দিদিভাই দেখো জল তুলছে গঙ্গায় স্নান করে। এই যে এই জল নিয়ে যাবে পায়ে হেঁটে শ্রীনিবাস এবং শিবের মাথায় জল ঢালবে। এখান থেকে এই যে এই ভিজা কাপড়ে চলে যাবে একদম পায়ে হেঁটে সেই নবদ্বীপ থেকে শ্রীনিবাস অবধি হেঁটে। এবং আমিও যাবো সঙ্গে, আমি এপাশে আছি ক্যামেরা ধরে। এবং এই যে সোনালি এবং তোমাদের দিদিভাই দুজনাই গঙ্গার জল তোলার জন্যে ওই যে স্নান করছে। ব্যাগ ডুব মেরে সেই গঙ্গার জল তুলবে, তুলে নিয়ে সেটাকে পায়ে হেঁটে সোজা নবদ্বীপ থেকে শ্রীনিবাস অবধি যাওয়া হবে এবং এই জল শিবের মাথায় ঢালা হবে সোমবারের দিন সকালে। আজকে রবিবার, রবিবারে এই যে হাঁটা শুরু করব করে এবং সোমবারের দিনকে এখানে এখান থেকে হেঁটে যাব সোজা একদম শ্রীনিবাস অবধি। তো আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি ওপারে যাওয়ার জন্যে এবং এপারে চলে এসেছি। এপারে এসে দেখতেই পাচ্ছ সব স্নান করে জল তুলে নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, আমরাও হাঁটা শুরু করে দিয়েছি। এই দিকে তোমাদের দিদিভাইও হাঁটা শুরু করে দিয়েছে, এই যে হাঁটছে তোমাদের দিদিভাই এবং আমিও হাঁটা শুরু করে দিয়েছি। তো এইদিকে দেখছি অনেকেই হাঁটছে জল তুলে নিয়ে, সবাই হেঁটেই পায়ে হেঁটেই শ্রীনিবাস অব্দি যাবে জল দিতে। এবং যারা হাঁপিয়ে গেছে তারা এখানে বড় বড় বাঁকগুলো থুয়ে এবং গঙ্গার জল থুয়ে এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে এবং জিরিয়ে নিচ্ছে। তো খুব আনন্দ হয় এবং খুব কষ্টের ব্যাপার, তোমরা না গেলে বুঝতে পারবে না। এই যে সবাই দেখো বড় বড় শিক নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। তো আমরা চলে এসেছি এবার পঞ্চানন তলায়। পঞ্চানন তলায় আমরা জল থুয়ে সবাই মিলে একটু নাচ, একটু আনন্দ, এখানে গান চলছে এবং গানে সবাই মিলে একটু আনন্দ করছি এবং নাচ করছি। খুবই ভালো লাগছে এখানে। এখানে যে মজাটা আমরা পাচ্ছি এবং গান হচ্ছে বলে খুবই আনন্দ লাগছে। সবাই মিলে নাচ করে নিচ্ছে এবং সবাই এখানে না এসে একটু রেস্ট নেয়, নিয়ে সবাই একটু আনন্দ ফানন্দ করে, এখানে নাচ করে, খুব ভালো লাগছে। এই যে তোমাদের সোনালু এখানে নাচ করছে, এই পাশে তোমাদের সোনালি আছে, দিদিভাই আছে, সবাই নাচ করে নিচ্ছে গানটাকে, গানে। তো খুবই ভালো লাগছে। এখানে এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা এবং এখানে পঞ্চাননতলা বলে। নবদ্বীপ থেকে আসতেই পড়ে পঞ্চাননতলা। এই পঞ্চাননতলায় সবাই এখানে জলটা থই, বড় বড় বাঘ থাকে যাদের, তারা বাঘগুলো রাখে এবং যাদের জল গঙ্গার জল মাজায় থাকে কিংবা হাতে থাকে তারা সাইডে রেখে এখানে নাচছে, একটু গান করে একটুখানি বসে নিয়ে তারপরে এখান থেকে আবার হাঁটা শুরু করে সোজা শ্রীনিবাস অব্দি। তো সত্যি খুব সুন্দর লাগছে। দেখো এদিকে বক্স গাড়িতে ফিট করে নিয়েছে এবং সারা রাত্রি সব হেঁটে যাবে বলে এদিকে গান হচ্ছে, এদিকে ওরাও তালে তালে নাচ করছে এবং এগিয়ে যাচ্ছে, তাতে কষ্টটা কম হচ্ছে এবং খুবই এরা আনন্দ করতে করতে সারা রাস্তা এগাচ্ছে, যাতে কষ্টটা যেন না হয়, এই গানের তালে তালে এগিয়ে যাচ্ছে। তো আমি গানটা পুরোটাই দিতে পারছি না, কেন গানটা দিলে পরেই আমার সমস্যা হবে, কপিরাইট দিতে পারে, ওই কারণে আমি গানটা পুরোটাই দিতে পারছি না। তো দেখো এদিকে বাঁক নিয়ে অনেকেই চলে এসছে কাছেই, কিন্তু আর টানতে পারছে না, ওই কারণে এখানে বাঁক রেখে দিচ্ছে অনেকেই, আবার অনেকে এখান থেকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এখান থেকে আর বেশি দূর না, তো খুব কষ্টের বিষয়। দেখো আমরাও একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো চলতে থাকলাম, এবার যাই দেখি আবার একটু এগিয়ে যাই। খুবই কষ্টের বিষয় এবং তোমাদের দিদিভাইয়ের তো পা ফুলে গেছে, আমারও খুব কষ্ট। তো দেখো আমরা প্রায় কাছেই চলে এসেছি। এবার এই যে আমরা এসেই লাইন দিয়ে দিয়েছি। তো এবার তোমাদের দিদিভাই তো ওইদিকে লাইন দিয়েছে, দেখি কোনটা আগে হয়। ওইদিকে যদি আগে হয় আমি ওইদিকে ফোন করবে, আমি ওইদিকে চলে যাব। তোমাদের দিদিভাই ওইদিকে, এই যে জল আমাদের ঢেলা হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমাদের ভিডিওটা আজকে এই অবধি শেষ হলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর বেল বাটনটি চাপ দিয়ে সাবস্ক্রাইবটি করে দিও।